নিজের কিডনি দিয়ে যে শখের পুরুষকে বাঁচালো, সেই শখের পুরুষই মেয়েটিকে ধোকা দিল। হ্যাঁ ভিউয়ার্স, স্ত্রীর কিডনিতে প্রাণে বেঁচে পরকীয়ায় জড়ালেন স্বামী, সেই স্ত্রীকে মারধর করে বের করে দিলেন বাসা থেকে। ভালোবাসলে মানুষ অন্ধ হয়, যুগ যুগ ধরে সমাজে এ কথা প্রচলিত। ভালোবাসার মানুষের জন্য আত্মত্যাগের অসংখ্য গল্প ছড়িয়ে আছে। পঁয়ত্রিশ বছর বয়সী নারী উম্মে সাহেদীনা টুনির গল্প যেন এর চেয়ে কোনো অংশে কম নয়। যিনি নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন, সেই স্বামী সুস্থ হয়ে জড়িয়ে পড়লেন পরকীয়া ও অনলাইন জুয়ায়। শুধু তাই নয়, সেই স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে বসবাস করছেন তিনি। অমানবিক ও হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে সাভারের কলমা এলাকায়। অকৃতজ্ঞ স্বামী তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন টুনি। তারেক গ্রেপ্তার হলেও বর্তমানে জামিনে আছেন। ভাবতে পারছেন যে স্ত্রী কিনা নিজের কিডনি দিয়ে ভালোবেসে স্বামীকে বাঁচালো, সেই স্বামী তাকে মারধর করে বের করে দিয়ে অন্য নারীতে আসক্ত হলো। হায়রে শখের পুরুষ। জানা যায় বিয়ের মাত্র দুই বছরের মাথায় টুনি জানতে পারেন তার স্বামীর দুইটি কিডনি প্রায় অচল। তাকে বাঁচাতে উন্নত চিকিৎসার জন্য ভারতে নিয়ে যান। এরপরে সেখানে ডাক্তার জানান একটি কিডনি না দিলে তার স্বামীকে বাঁচানো যাবে না। তখন স্ত্রী টুনি এগিয়ে আসেন, নিজের কিডনি দিয়ে তিনি স্বামীকে প্রাণে বাঁচান। টুনি ভেবেছিলেন এবার হয়তো তার কষ্টের জীবনের সমাপ্তি ঘটেছে, কিন্তু বিষয়টিকে ভুল প্রমাণ করেছে তারেকের কর্মকাণ্ড। সুস্থ হয়েই তারেক জড়িয়ে পড়েন পরকীয়ায়। ডিভোর্সি এক নারীর প্রেমে আসক্ত হয়ে পড়েন। পাশাপাশি অনলাইন জুয়ার নেশাও পেয়ে বসে তাকে। যে স্ত্রীর কারণে তিনি নতুন জীবন ফিরে পেলেন, একসময় তাকেই মারধর করতে শুরু করলেন। এক পর্যায়ে মারধর করে স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়ে পরকীয়া প্রেমিকার সঙ্গে এখন একই ঘরে বসবাস করছেন। মানুষ কতটা অকৃতজ্ঞ হতে পারে একবার ভাবতে পারছেন? টুনির পাড়া প্রতিবেশীরা বলছেন, বিয়ের পর থেকেই দেখছি টুনি আপা তার স্বামীর জন্য সবকিছু ত্যাগ করেছেন। তার যখন বিয়ে হয় তখন বয়স ছিল ষোলো থেকে সতেরো বছর। দুই বছরের মাথায় জানতে পারেন স্বামীর দুটি কিডনি অচল। তবুও স্বামীকে ফেলে রেখে যাননি, নিজের বাড়িতে বিউটি পার্লার দিয়েছেন, বুটিক্সের কাজ করেছেন, যা আয় করেছেন তা দিয়ে স্বামী চিকিৎসা চালিয়েছেন। পরে যখন চিকিৎসা বন্ধ হয়ে গেছে তখন নিজের কিডনি দিয়ে তারিকের প্রাণ বাঁচিয়েছেন। অথচ সুস্থ হওয়ার পর প্রায় দেখতাম টুনি আপাকে নির্যাতন করত। পরে জানতে পারলাম তিনি পরকীয়া ও অনলাইন জুয়ায় আসক্ত। টুনি আপাকে মারধর করত টাকা ও বাড়িটা লিখে দেওয়ার জন্য।